আরেকটা অনুরোধ করব, আপনার জীবন আমার জীবন শেষ পর্যায়ে আছে, কখন ডাক আসবে কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি নাই। আগামী তিন বছর পর সম্পদ অন্যেরটা অন্যকে বুঝিয়ে দিব, এই আশা করে কোনো লাভ নাই। এখন পরিকল্পনা করেন যে এক মাসের মধ্যে আমার কাছে যারা কর্জ পায়, একটা ডায়েরিতে লেখেন, পরিবারকে ডাকেন, বলেন যে আমার থেকে অমুক অমুক এত টাকা পায়, কে কয় টাকা কর্জ পায় লেখা শুরু করেন। কেন পরিবার আপনি মারা যাওয়ার পর জানাজার ময়দানে বলতে হবে কে কে টাকা পান আসিয়েন? কেন আপনার কাছে কেন এটার একটা লিস্ট থাকবে না? কেন আপনার পরিবার জানবে না কে আপনার থেকে টাকা পায়? এরকম তো অনেক কেউ লজ্জায়ও যাইতে পারে না। সে কারণে লিখে রাখবেন আপনার থেকে কে কে টাকা পায়। দাওয়া শুরু করে দেন, এই কর্জ মাথার উপর রাখার কোনো দরকার নাই। কর্জের গুনাহ আল্লাহ কখনো মাফ করে না। এই কর্জ আদায় না করে কবরে চলে গেলে এই কর্জের জন্য আসামি হতে হবে। পরিবারকে ওসিয়ত করেন, আমি যদি এটা আদায় করার আগে মারা যাই, আজরাইল যদি আমার কাছে চলে আসে, আমি যে সম্পদ রেখে যাচ্ছি এই সম্পদ তোমাদের, তোমরাই ভাগ বাটোয়ারা করবা, কিন্তু তার আগে এই মানুষগুলাকে ডেকে আমার সম্পদ থেকে আমার কর্জ আগে আদায় করবা, এই ওসিয়ত করবেন। ভাই বোন যাদের সম্পদ আপনার কন্ট্রোলে আছে, আপনি বড় ভাই, বড় ভাই হিসেবে ছোট ভাই আপনার মুখের উপর কথা বলতে পারে না, সেই কারণে আপনার কাছে এসে বলতে পারছে না ভাই আমার সম্পদটা দিয়ে দাও। এই কথা বলার সুযোগ ভাইয়ের কাছে নাই। ভাই বুড়া হয়ে গেলে সম্পদ ভাগ করে দিয়েও কোনো লাভ নাই, তার কাছে তখন আর ঘর বাড়ি করার সামর্থ্য থাকবে না। আজকে ভাইকে ডাকেন, বলে ভাই সম্পদ যেটা পাবা চলো আস্তে আস্তে ভাগ করে ফেলি, আমার বাবার সম্পদ তোমার প্রাপ্য তুমি নাও, আমার প্রাপ্য আমি নেই, আমার বোনের প্রাপ্য বোনকে দেই, মা বেঁচে থাকলে মাও সম্পদ পাবে, মায়ের প্রাপ্য মাকে দেই। এভাবে ইসলাম যেভাবে সম্পদের বন্টন নির্ধারণ করেছে, সম্পদ বন্টন করে দেন। বাবার দেওয়া পুকুর থাকলে পুকুরের মাছ যখন বন্টন হবে একইভাবে সমান ভাগে ভাগ করবেন। বাবার দেওয়া জায়গা থাকলে ওই জায়গার আম যখন বন্টন করবেন, ওই জায়গার কাঁঠাল যখন বন্টন করবেন, এভাবেই বন্টন করবেন। দেখবেন আল্লাহর কাছেও পরিষ্কার থাকবেন, বান্দার কাছেও ভালো থাকবেন। এখন সময় আছে, আমাদের জীবন হাজার বছর বাঁচবো এটা ভাবার কোনো সুযোগ নাই। এই গত কিছুদিন এমন অনেক মানুষ মারা গেছে যাদের কথা আমরা শুনেছি, এমনিতে জানালার পাশে ছিল, বুলেট এসে মাথার মধ্যে ঢুকেছে, সেও জানতো না তার মা সে মারা যাবে। অনেক ছোট বাচ্চা বাবার কোলে ছিল, মারা গিয়েছে, সে জানতো না সে মারা যাবে।
আপনি কখন মারা যাবেন, কিভাবে মারা যাবেন? অনেক আমার অনেক ভাই আছেন যে আর কয়েকদিন পর আইফোন কেনার প্ল্যান করেছেন, বাইক কিনেছেন, ওই খুশিতে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, কিন্তু সে বাইক চালিয়ে রাস্তায় ওঠার পর আর ঘরে ফেরত আসতে পারে নাই। আমি কোন আশায় ঘরে ফেরত আসব? কোন আশায় আমি অন্যের সম্পদ এখন আটকে রেখেছি যে আমি না আস্তে ধীরে দিব? কোন আশায় আমি এখনো মানুষের উপর জুলুম করছি? আমার অনেক শক্তি, আমার অনেক ক্ষমতা, অনেক পাওয়ার, এই পাওয়ার কার উপর দেখাচ্ছি? মনে রাখবেন, এই দুনিয়ায় কারো উপর পাওয়ার দেখানোর ক্ষমতা আল্লাহ আমাদেরকে দেন নাই। ক্ষমতা দেখাচ্ছেন, ক্ষমতা কেড়ে নিতে আল্লাহর এক সেকেন্ডও লাগবে না। ভাইয়ের উপর বোনের উপর ক্ষমতা দেখাইলে এই ক্ষমতা কেড়ে নিতে আল্লাহর এক সেকেন্ডও লাগবে না। বোনের সম্পদ খাচ্ছেন, একটা রোগ যদি ভিতরে তৈরি করে দেওয়া হয়, অ্যাপোলো হসপিটালে গিয়ে যখন টাকার উপর টাকা দিবেন, এই টাকা তো আপনাকে বাঁচাইতে পারবে না। সে কারণে এখনও সময় আছে পেয়ারে হাজিরিন, আমরা হালাল হারামের ওয়াজ শুনলে হবে না, আমল করতে হবে। আজকে থেকে গিয়ে পরিকল্পনা করেন কিভাবে আমার সম্পদ হালাল রাখবো, কিভাবে আমার থেকে যারা সম্পদ পায় তাদেরকে দিয়ে দেব। এই পরিকল্পনা যদি করতে পারি তাহলে আমাদের দুনিয়াও সফল, আখেরাতও সফল।